টি টোয়েন্টিতে ভারতকে হারাতে আট ব্যাটার এবং তিন বোলার নিয়ে মাঠে নামে বাংলাদেশ। ভারতের বিপক্ষে টেস্টে পিছিয়ে থাকলেও টি টোয়েন্টিতে বাংলাদেশি ফেভারিট, তা বলার বাহুল্য নেই।
তাছাড়া
তাছাড়া এবারে টি টোয়েন্টি স্কোয়াডে পাঁচজন ক্রিকেটার যে আইপিএল মাতাবেন।
অন্যদিকে
অন্যদিকে ভারতের দলে টি টোয়েন্টিতে রোহিত শর্মা এবং বিরাট কোহলি অবসর নেওয়ায় বড় সুযোগ থাকছে বাংলাদেশ ক্রিকেট দলে। তাছাড়া ভারতের বিপক্ষে বর্তমান সময়ের সেরা ইলেভেন নিয়ে টি টোয়েন্টি সিরিজে থাকবেন। তবে এবার ভারতের বিপক্ষে একটি নতুন ম্যাজিক রাখতে চান বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই ম্যাজিকটি হলো মেহেদী মিরাজকে দিয়ে ওপেন করানো। এক নজরে দেখা যাক টি টোয়েন্টিতে বাংলাদেশের সেরা সম্ভাব্য একাদশ। সেরা ইলেভেনে আছেন দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং মেহেদী হাসান মিরাজ। তাছাড়া তিন নম্বরে ব্যাট করবেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চার নম্বরে ব্যাট করবেন বাংলাদেশের হার্ড হিটার তৌহিদ হৃদয় এবং পাঁচ নম্বরে আছেন দাকুল মাস্টার লিটন কুমার দাস। ছয়ে খেলবেন টি টোয়েন্টি কাঁপানো মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাত নম্বরে খেলবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তাছাড়া আট নম্বরে আছেন আরেক মারকুটারি ব্যাটসম্যান জাকের আলী অনিক এবং নয়ে খেলবেন বিশ্ব কাঁপানো লেগ ব্রেক অলরাউন্ডার রিশাদ হোসেন। তাছাড়া তিন পেস বোলিং ইউনিট নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। তারা হলেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব। অবশ্যই বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সেরা দল এটাই। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।